ধরেন আপনি হিরো আলম, আপনি তো নিজের চেষ্টায় আলোচিত সমালোচিত হয়ে এই পর্যন্ত এসে এখন এমন একটি প্ল্যাটফর্মে আপনি বসেছেন, চ্যানেল I Facebook লাইভে আপনাকে লক্ষ লক্ষ মানুষ দেখছে, নায়িকা মুনমুন আছে, ডাইরেক্টর মালেক আফসারি আছে, উপস্থাপক Shahriar নাজিম জয় আছে। ধরেন এটা আপনার একটা ইন্টারভিউ, আপনি নায়ক হতে এসছেন, আফসারি ভাইকে দেবেন, আমি আর মুনমুন আপনাকে মার্ক দিব, আফসারি ভাই তো দেবেনই, উনি ফাইনাল ডিসিশন নিবে। এখন আপনি এই নায়ক হওয়ার পরীক্ষা দেওয়ার জন্য কি রেডি আছেন? তাহলে বিজ্ঞ বিচারকরা প্রশ্ন করবে, আপনি উত্তর দেবেন, অভিনয় করে দেখাবেন, মার্কিং হবে।
অবশ্যই আমি অল টাইম রেডি, যে কোনো টাইম, প্রশ্নের কোনো সমস্যা নাই।
সো মুনমুন, আফসারি ভাইকে দিয়ে শুরু করি যে আফসারি ভাই ফার্স্ট কোশ্চেন, এবং আপনি কিভাবে একটা ইন্টারভিউ পর্ব চলুক দশ মিনিট, হিরো আলমের সাথে মজা,
হ্যাঁ, জি ভাইয়া।
আমি
ফান।
আমি কোনো প্রশ্নই করতে পারবো না। আমি আগেই বলছি যে যতক্ষণ পর্যন্ত আমি সাইনিং মানি না পাই আমার ব্রেনের সেলগুলো কাজ করে
ব্রেন বলে না,
ওকে, আমি প্রশ্ন করবার জন্য মুনমুনকে বলছি।
কাজ করে
মুনমুন, তোমার আপনার নায়ক হিরো আলমকে প্রশ্ন করুন, যদি প্রশ্নে উত্তীর্ণ হয় তাহলে আপনার নায়ক হবে সে, এটা তার পুরস্কার।
হ্যাঁ। <laughs> কি প্রশ্ন করব? আচ্ছা আমি ভেবে দেখি।
অভিনয় দেখতে চাইতে পারেন, যে কোনো অভিনয়, প্রেমের অভিনয়, অ্যাকশন অভিনয়, দুঃখের অভিনয়, নকল করে দেখানো কাউকে আমরা দেখতে পারি।
হ্যাঁ। আম, আ আলম ভাই, আপনি এক কাজ করেন, আপনি এখন একটা ভিলেনের ক্যারেক্টার করেন, যেখানে আপনি একজন আন্ডারওয়ার্ল্ডের লোক এবং আপনি আহ, একজনকে মার্ডার করতে গেছেন। তো মার্ডার করতে যাবার পর আপনি ভিকটিমকে ফার্স্ট অ্যাপ্রোচ, মানে প্রথমে কি বলবেন, মার্ডারের সময় কি বলবেন এবং মার্ডারের পরে কি বলবেন, পুরোটা একটু গুছিয়ে বলেন।
আমি তো অল টাইম রোমান্টিক হিরো হিসেবে কাজ করছি, ফিল্ম তো কোনোদিন করিনি, তাহলে নিজের কাছে লাভার বা হিসেবে তৈরি করছে।
<laughs> না, অ্যাক্টিং করতে হলে তো সবই জানতে হবে। <laughs>
আচ্ছা ঠিক আছে, ফিল্মের কাজ একজন বললেন অবশ্যই অভিনয় পারলে সবকিছু করা সম্ভব, সাহস করে একটা বলে কি আর করবো। ঠিক আছে, আপনাকে এনে বললেও নাকি যে কোনো একটা উদাহরণ দিয়ে বললে হলো।
না না, ওনাকে নিয়ে বলেন, ওনাকে নিয়ে বলেন।
হ্যাঁ।
ওনাকে যেহেতু উনি আমার নায়িকা,
জি জি,
হ্যাঁ।
নাকি ধরেন আমার নায়িকাকে কেউ উঠে এনে গেছে নাকি বলেন,
হ্যাঁ,
এই তো ওকে ঠিক আছে।
<chuckles>
এই মুনমুন,
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড। মালেক আফসারি ভাই আপনি অ্যাকশন বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ গুরু অ্যাকশন বলেন ওস্তাদ।
অ্যাকশন।
এই তোদের কঠিন করে তোমারে বললাম, তোমাকে আমি মারতে চাই না, তোমাকে আমি ভালোবাসতে চাই, কিন্তু তুমি আমার ভালোবাসাটা গ্রহণ করলে না। যেহেতু তোমাকে এই জীবনে পালাম না, তাহলে তোমাকে আর বেঁচে থেকে লাভ কি? মরার আগে আমার শেষ ইচ্ছেটা পূরণ করে দাও, শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
ঠিক আছে, তুমি যখন ভালোবাসার কথা বললেই না, তাহলে এই জীবনে তোমাকে আমি যখন পাবো না আর কেউ পাবে না। তাহলে ওয়ান টু ক্ষেত্রে খালাস করে দে, মেরে দিলাম।
ওয়াও!
এখন এখন আমার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই অভিনয় দেখার পরে মুনমুন সংক্ষেপে এই অভিনয়ের ফিলটা বলেন, কি কেমন লাগলো?
Thank you.
আম, অভিনয়ে আ, আমি বলবো যে হ্যাঁ, অভিনয়টা মোটামুটি, আমি বলবো না যে খুব ভালো, আ, আমি বলবো না যে একেবারে মাঝারি। অভিনয়টা আরো উন্নত করতে হবে। আপনার আ, চোখের এক্সপ্রেশন, আইবল আ নড়েছিল, আপনার ভিতরে জড়তা ছিল এবং আঞ্চলিকতা চলে আসছিল। যদি আপনি আঞ্চলিক ভাষায় বলেন তাহলে সরাসরি বগুড়ার ভাষায় কথা বলবেন। আর যদি আপনার মনে হয় যে না, আমি ওই ভাষাটা ইউজ করব না, তাহলে আপনি বেশি মানে শুদ্ধ ভাষাটাকে আরেকটু ভালো করে শুদ্ধ করে বলার চেষ্টা করবেন। এটা অপশনাল, তবে অ্যাক্টিংটা আপনার আরো ভালো করতে হবে, এটাই আমার বলা।
ওকে, এবার এবার সেকেন্ড, এবার আপনি দ্বিতীয় ওনার কাছ থেকে কি ধরনের,
না, না, আমার একটু কথা আছে, আমার একটু কথা আছে, আমার
আপনি তো বিচারক,
<chuckles>
একটু কথা আছে।
আপনি তো একবারে কথা বলবেন।
<chuckles>
না, না, আমি এটুক বলে নেই, এটুক বলে নেই, ভুলে যাব।
জি জি বলেন।
এটা কোনো মঞ্চ নাটক না, মঞ্চ নাটক না, সিনেমা বারবার টেক হয়, একবার নয়, দুইবার নয়, শতবার টেক হতে পারে।
হ্যাঁ।
জি
তো যে টেকটা ওকে থাকবে সেটাই কিন্তু ওকে হয়, তাই
হ্যাঁ। <chuckles>
জি।
না? তো এখানে কোনো ভুল নাই, হিরো আলমের
তো।
আর একটা কথা বলতে চাই, আর একটা কথা বলতে চাই, জায়গা আমি কোন জায়গা, আমি তো মনে করেন আমি তো মনে করেন কোনোদিনই আপনাদের মতো গুরুদের সামনে আমাকে কেউ মনে করেন রিসার্চ করেনি, আমি তো নিজে নিজে রিসার্চ করা।
কোনো ভুল নাই। এটা, এটা এনজি ফর, আবার একটা টেক হবে, আবার একটা টেক হবে।
আর আপনারা যখন research করবেন তখন বারে বারে আমি রিসার্চ করবো এই জায়গা।
Right, right, right,
আর আমি তো নিজের উপর ছাড়াতে আপনি আপনার মতো করে বলেন।
right,
আমাকে তো আপনাদের মতো দুই একদিন কেউ টাইট দিত, তাহলে আমি আপনাকে নাম্বার ওয়ানের লাগান কথা বলে দিতাম।
right.